হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি ফাইবারে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা সম্পর্কে অনেকেই জানে না এবং অনেকে জানার পরে অনেকে ভুল করে এবং যার ফলে তাদের ফাইবার অ্যাকাউন্ট অনেক ক্ষতিগ্রস্ত হয়, এমনকি অনেক সময় ডিজেবল হয়ে যায়। তো ওইটা হচ্ছে কি অটো রিফ্রেশ। তো আপনারা জানেন অটো রিফ্রেশ দিয়ে কিন্তু আমরা ফাইবারে দীর্ঘ সময় মানে একটু পর পর রিফ্রেশ হয় ট্যাবটা, তাহলে আমাদের ফাইবারটা অ্যাক্টিভ দেখা একটু পর পরে। দেন যদি আমরা অটো রিফ্রেশ ছাড়া থাকি তো সব সময় তো থাকা সম্ভব না অ্যাক্টিভ ফাইবারে। তো এই জন্য আমরা অনেকেই fiverr auto refresh নামে এক টুলস ব্যবহার করে থাকি। তো সেই টুলসটা হচ্ছে এটা অটো রিফ্রেশ। এই যে দেখেন অটো রিফ্রেশ এই টুলসটা। তো এটা অনেকে ইউজ করে, ইউজ করার ফলে এইখানে সঠিক যেই টাইমটা আছে ওইটা সেট করতে পারে না। তো আজকে আমি আপনাদের সঠিক টাইমটা সেট করে দেখাবো। তো বেশি দেরি না করে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমি আপনাদেরকে ডাউনলোড থেকে শুরু করে এক্সটেনশনটা ডাউনলোড থেকে শুরু করে A to Z দেখাবো। তো প্রথমে আমি ওইটা আমার এইখানে এক্সটেনশনটা ওইটা ডিলিট করে দেই, দেন হচ্ছে কি আমি আপনাদেরকে ডাউনলোড করে তারপরে দেখাইতেছি। তো এই এক্সটেনশনটা আমি ওইখান থেকে আমার ট্যাব থেকে ডিলিট করে দিব। তো এখানে রিমুভ ফর ক্রোম, তো এটা রিমুভ করে দিলাম। তো আমি এখন নতুন করে এক্সটেনশনটা নামাবো, ঠিক আছে? তো চলেন আমরা নতুন করে এক্সটেনশনটা আপনার যেই ব্রাউজারে আপনার ফাইবারটা রয়েছে সেই ট্যাবে আসবেন, সেই ক্রোমে আইসা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পরে তো প্রথমে কি করবেন, আপনারা আপনাদের ফাইবার প্রোফাইলটা যেই ক্রোমের মধ্যে লগ ইন করা আছে, যেটা দিয়ে আপনি ইউজ করেন, যেই ক্রোমটা দিয়ে ইউজ করেন, তো ওই ক্রোমে আসবেন, ওই ব্রাউজারে আসবেন। তো ওই ব্রাউজারে আসার পর ওইখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে চলে যাবেন এক্সটেনশন, ওই যে এই এক্সটেনশনে ক্লিক করার পরে এখান থেকে এক্সটেনশন থেকে ভিজিট ওয়েব স্টোর ওইখানে ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করলে সরাসরি ক্রোম এক্সটেনশন ক্রোম ওয়েব স্টোরে আমাদের নিয়ে আসবে। তো এখানে আসার পরে এখানে আপনি লিখবেন অটো রিফ্রেশার লিখে চার্জ করবেন। এই যে দেখেন অটো লেখার পরে এই যে আমাদের যে প্রথম এক্সটেনশনটা আছে, তো আমরা এটা ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন এটা অনেকেই ইউজ করে, অনেক মানুষ এটার মধ্যে রেটিংও দিচ্ছে। তো আপনারা কি করবেন, ওইটা আপনাদের ক্রোমে ডাউনলোড করে নেবেন এক্সটেনশনটা। তো এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। অ্যাড টু ক্রোমে ক্লিক করার পরে এখানে অ্যাড এক্সটেনশন ওইখানে ক্লিক করবেন।
তো দেখেন আমাদের এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এটা ডাউনলোড হয়ে গেছে, এখন এটা আমরা সেট আপ করবো, কেমনে টাইমটা সেট আপ করতে হয় সেটা দেখব। তো সেট আপ করার জন্য আমি আমার ফাইবার প্রোফাইলে চলে যাব। তো এটা হচ্ছে কি আমার ফাইবার প্রোফাইল, এখানে হচ্ছে আমি এটা আমার এক্সটেনশনটা সেট করব, দেন ওইটাকে আমি পিন আপ করে দিব। এই যে পিন আপ করে দিলাম। তো পিন আপ করে দেওয়ার পরে এখানে সরাসরি এসে পড়বে, এই যে এসে পড়ছে। তো আপনারা চলে যাবেন আপনাদের সুইচ টু সেলিং, মানে আপনাদের গিগে চলে যাবেন। গিগে চলে যাওয়ার পরে আপনাদের গিগে আপনারা সব সময় আপনাদের প্রোফাইলের গিগের মধ্যে এই এক্সটেনশনটা চালু করবেন। তো গিগে আসার পরে এখানে আমি এক্সটেনশনে ক্লিক করব। তো এক্সটেনশনে ক্লিক করার পরে এখানে আমরা টাইমটা সেট করব। তো অনেকে আছে কি করে, এখানে দেখেন এখানে তিনটা ওয়ে আছে, ওইখানে সেট করা থাকে 12। তো ওইটা দিয়ে অনেকে চালু করে দেয়। তো ওইটা দিয়ে চালু করার ফলে কি হবে সেটা বিষয়টা হচ্ছে ওইখানে 12 সেকেন্ড পর পর অটো রিফ্রেশ হবে। তো 12 সেকেন্ড পর পর যদি একই টাইমে রিফ্রেশ হয় তাহলে আমাদের ফাইবার যে অ্যালগোরিদম আছে সেটা বুঝে যাবে। তো এই জন্য আমার এইখানে আমরা টাইমটা সেট করব, মানে এক এক সময় পর পর এই সময়ের ভিতরে রিফ্রেশ হবে। তো আমরা এটাকে সিলেক্ট থেকে বের করে এটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে এইখানে আমরা একটা টাইম আছে, আপনি 160 দিতে পারেন অথবা 62 দিতে পারেন। এখানে জিরোটা কেটে দিবেন। তো কাটার পরে এখানে আপনি দিবেন, এখানে ম্যাক্সিমাম মিনিমামে দিবেন 160, আর এখানে ধরেন দিবেন 190। তো এখানে 60, 61, 62 দিতে পারেন, আর ওইখানে 90, 91, 92 এরকম দিতে পারেন, সেম হইতে হবে এরকমটা না। তো আমি সবসময় 190, 160 বা 190টা ইউজ করি, অনেকদিন যাবৎ আমার কোনো সমস্যা হয় নাই। তো এখানে এটা দিয়া আপনি কি করবেন, দেন স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে এখানে অ্যালাউ করে দিবেন। তো এখন আমাদের এক্সটেনশনটা কাজ করা শুরু করে দিবে। তো এখানে কি করবে বিষয়টা হচ্ছে, মূল বিষয়টা, এখানে আপনার 160 সেকেন্ড থেকে 193 বা 92 সেকেন্ডের মধ্যে ওইটা মানে এক এক সময় এক একবার ট্যাবটা রিফ্রেশ হবে আমাদের, এতে ফাইবার অ্যালগোরিদম বুঝতে পারবে না। তো এইভাবে আপনারা আপনাদের এক্সটেনশনটা সেট আপ করবেন। আমি আপনাদের যেভাবে দেখালাম ভিডিওটা ঠিক এইভাবে সেট আপ করবেন, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।